চার হাজার তিনশো টাকা করে দিলাম।
চার হাজার তিনশো,
চার ওয়ান প্রো মাত্র আজকের প্রাইজে থাকছে মাত্র নয় হাজার পাঁচশো, সাত হাজার আটশো টাকা করে দিলাম, সাত হাজার পাঁচশোই দিলাম।
সাত হাজার পাঁচশো করে দেন।
যান স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র দশ হাজার টাকায়। ভিভো ওয়াই হান্ড্রেড, এটা আজকের প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। এমআই থ্রি থাকছে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা,
রেডমি নোট টেন এস ছয় চৌষট্টি, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
সাত হাজার পাঁচশো।
স্যামসাং এর এস টোয়েন্টি এফই আজকের প্রাইজে পাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোন, যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন তারা অবশ্যই এসআই টেলিকমে চলে আসতে পারেন। এখানে আসলেই আপনাদের পছন্দের একটা ফোন রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে ফার্স্টে এই শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং শপিং কমপ্লেক্স, লিফটের তিনতলা, আর হলো তিনশো তিনশো চৌত্রিশ নাম্বার শপ আমাদের SI Tech. সর্বোচ্চ শেয়ারকারী একটা ইয়ারবাডস পেয়ে যাবে, একদম ইনটেক প্রোডাক্টটা আছে আমাদের কাছে, একবার ইনটেকটা পেয়ে যাবে। এমআই থ্রি এই এই ফোনটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা করে থাকতেছে এই ফোনটা।
মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় পেয়ে যাবেন আজকে ধামাকা অফারে দর্শক।
এই ফোনটার প্রাইস, এটা ক্যামেরাটা একটু দেখান ভাইয়া, প্রত্যেকটার ফোনের ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো।
আঠাইশশো টাকায় স্মার্টফোন। ক্যামেরাটা অবশ্য দেখা দিচ্ছি, আঠাইশশো টাকার ফোনের ক্যামেরা। ও অসাধারণ দর্শক।
ভিভো ওয়াই নাইনটি থ্রি যে কয় পিস লাগবে, যে কয়টা কালার লাগবে দেয়া যাবে ভাইয়া। ভিভো ওয়াই নাইনটি থ্রি এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো। ভাই একটু ডিসকাউন্ট করে দেন না,
যান ভাইয়া, বরাবর ছয় হাজার টাকা করে রাখলাম।
বরাবর ছয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
জি, তারপর আমাদের আজকে পেয়ে যাচ্ছেন Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় একশো আঠাশ, এটা আজকের প্রাইজে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
নেক্সট আমরা কোনটা দেখবো? ছয় হাজার পাঁচশো। ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
না ভাইয়া, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি। আমাদের এটা দেখেন ব্যাক সেলে লেখা আছে আপনার হলো আট হাজার টাকা করে, এটা পনেরোশো টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অলরেডি।
ডিসকাউন্ট করেই দিছেন।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে দর্শক, অবশ্য এখনো পলি পর্যন্ত ওঠানো, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
ফুল পলি করা, বক্স চার্জার থাকবে প্রত্যেকটা, এভরিথিং পেয়ে যাবে।
নেক্সট আমরা কোনটা দেখব?
তারপর থাকতেছে Vivo Y eighty five, Vivo Y eighty five ছয় একশো আঠাশ, এটাও ব্যাক ফিঙ্গার, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা। ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
না ভাইয়া, ডিসকাউন্ট কিছু করা যাবে না, এটার সাথে প্রোটেক্টর, হেডফোন সবকিছুই থাকবে, সবকিছুই থাকবে।
সব কিছুই থাকবে। ভাই আপনার কাছ থেকে ফোন নেওয়ার পরে যদি অস্বাভাবিকভাবে কোনো প্রবলেম দেখা দেয় তাহলে কতদিনের রিপ্লেসমেন্ট বা সার্ভিস?
সাত দিনের রিপ্লেসমেন্ট দিচ্ছি, দুই বছর সার্ভিস দিচ্ছি। বাংলাদেশ ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছে তারা পেয়ে যাবে দশ দিনের রিপ্লেসমেন্ট।
ঢাকার বাইরে ওকে
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা গ্যারান্টি স্টিকার আছে, এই গ্যারান্টি স্টিকারটা কোনোভাবে উঠানো যাবে না, তাহলে আমরা ফোনটা নিয়ে আবার তাকে আরেকটা ফোন পাঠিয়ে দিতে পারবো।
ওকে, নেক্সট আমরা কোন ফোন দেখব?
তারপর আজকে থাকতেছে ভিভো কি কই Oppo A three S, Oppo A three S ছয় একশো আঠাইশ, এটা আজকের প্রাইসে পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকা,
ছয় হাজার টাকা। যে কয়টা কালার লাগবে, আরো কালার আছে, আরো দুইটা কালার আছে এই ফোনটা, হিউজ পরিমাণ আছে আমাদের স্টকে, নিতে পারবে ভাইয়া, একশো পিস নিতে পারবে, সমস্যা নেই।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। কেউ যদি একশো পিস নিতে চায় একশো পিস দিতে তো পারবেন আবার।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ দিতে পারবো, দিতে পারবো।
ওকে, আর এটাকে ডিসকাউন্ট করা যাবে?
না ভাই, এটা ছয় হাজার টাকায় ফিক্স থাকা।
ওকে, নেক্সট
তারপর থাকতেছে Oppo A five S ছয় একশো আঠাইশ, Oppo A five S ছয় একশো আঠাইশ, এটা এটা আজকে পেয়ে যাচ্ছেন আজকের প্রাইজে ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভাইয়া, ডিসকাউন্ট করেই দিচ্ছি।
কত পাচ্ছি? ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ডিসকাউন্ট একটু করে দেন না ভাই আজকে, ডিসকাউন্ট করে দিছেন।
দেখেন ভাই এটার প্রাইস কত আছে, আট হাজার পাঁচশো টাকা দেওয়া আছে, ছয় হাজার পাঁচশো টাকাই থাকবে ভাইয়া।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
নেক্সট থাকতেছে যে Oppo F nine Pro, Oppo F nine Pro এটাও ছয় একশো আঠাইশ, এটা আজকের প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন আজকে।
যান ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম, ছয় হাজার পাঁচশো করে করে দিলাম।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স। ডিসকাউন্ট অবশ্য করে দিলেন পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো পাঁচ হাজার এমপিআর এর ফোন, এটা এটা পুরো একটা ফুল গেমিং একটা ফোন, যে কোনো গেম খেলতে পারবেন। এটা আজকের প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা গেমিং ডিভাইস একটা, ডিসকাউন্ট করেই দিয়েছি ভাইয়া সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো ভাই ডিসকাউন্ট করে দেন একটু, সাত হাজার পাঁচশো লাস্ট।
জি
কেউ যদি দশ পিস নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
তারপর পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই এগারো সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমপিআর এর ব্যাটারি, ছয় একশো আঠাইশ, এটা আজকের প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ভিভো সাত হাজার, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
যান আরো দুইশো টাকা কমায় দিলাম, ছয় হাজার আটশো টাকা ফিক্স, ছয় হাজার।
ছয় হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি।
নেক্সট
তারপর পেয়ে যাচ্ছেন Oppo F one S, Oppo F one S এই ফোনটা খুবই ভালো একটা প্রোডাক্ট, কম বাজেটে কম ফোন। এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র চার হাজার আটশো করে, মাত্র চার হাজার আটশো করে।
চার হাজার আটশো।
যে হোলসেলে নিতে চান, হোলসেলে আমাদের থেকে নিতে চাইলে আরো কিছুটা কম রেখে দিব আমরা।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
Vivo Y sixty seven, Vivo Y sixty seven এই এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চারশো একটা ফোন মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকতেছে।
চার হাজার পাঁচশো, ভাই একটু ডিসকাউন্ট করে দেন না,
যান দিলাম চার হাজার তিনশো টাকা করে দিলাম, চার হাজার তিনশো টাকা করে।
চার হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন স্মার্টফোন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
তারপর পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে আরো একটা ইনটেক ফোন, এগুলো আমাদের কাছে গতকালকে আসছে, ভিভো ভি পনেরো, ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরা, দুইটা কালার দেখান, এই কালারটা অনেক জোস, দেখেন কালারটা।
জোস অবশ্য, এছাড়াও তো দিতে পারবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে।
হিউজ পরিমাণ দিতে পারবো ভাই। এটা আজকের প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
আচ্ছা যান ভাই, আপনার ব্লগ দেখা যে আসবে বরাবর দশ হাজার টাকা রাখবো, দশ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে, আজকে ডিসকাউন্ট করে দিল।
জি ভাই, দশ হাজার।
তারপরে
ভাইয়ার কথা বললেই দশ হাজার টাকা রাখবো। Vivo S one Pro, Vivo S one Pro in display phone fingerprint, ছয় একশো আঠাইশ, এটা আট একশো আঠাইশ হয়, ছয় একশো আঠাইশ যেটা ওইটা হলো দশ হাজার টাকা পড়বে, আর যেটা আট একশো আঠাইশ ওইটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। ওকে, নেক্সট
তারপর iPhone six, iPhone six খুব ভালো একটা ফোন, iPhone সিক্স, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ আছে ভাইয়া, পুরো ইনটেক ফোন আমাদের কাছে।
iPhone six আট হাজার পাঁচশো। ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ হান্ড্রেড আছে ভাইয়া।
ব্যাটারি চেঞ্জ
হ্যাঁ, battery change, iPhone six, six plus এইগুলো তো ব্যাটারি চেঞ্জ হয় ভাইয়া, এটা সবাই জানে।
ভাই, এটা ডিসকাউন্ট করে দেন আজকে,
এটা ডিসকাউন্ট করে দিলাম জান ভাইয়া, সাত হাজার আটশো টাকা করে দিলাম, সাত হাজার পাঁচশোই দিলাম জান।
সাত হাজার পাঁচশো করে দেন।
জান আপনি ভিডিও দেখা যে আসবে সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে সাত হাজার পাঁচশো টাকা করে দিল, অবশ্য সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
জি ভাইয়ার ভিডিও দেখা যে আসবে।
তারপরে
ভিভো ওয়াই নাইনটি সেভেন আট দুশো ছাপ্পান্ন একটা product, Vivo Y ninety seven আট দুশো ছাপ্পান্ন একটা প্রাইস, এটা প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো,
যান আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র সাত হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্ট মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন আজকে।
জি ভাই। তারপর Vivo ও Redmi five, Redmi five যে কটা কালার লাগবে, যে কটা ফোন লাগবে, প্রত্যেকটা ফোনই আমাদের কাছে আছে। তিন বত্রিশ একটা ফোন, এই ফোনটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাইয়া, মাত্র মাত্র চার পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো, একটু ডিসকাউন্ট করে দেন আজকে,
যান ভাইয়া, এটাই ডিসকাউন্ট করে দিছি ভাইয়া, আমরা ডিসকাউন্ট করেই দিয়েছি।
এটা ডিসকাউন্ট করে দিচ্ছেন। এটা কি আমপারা ফোন?
হ্যাঁ, আমপারা ফোন, পুরো metal body, পুরো metal body.
Metal body. Viewer যারা আমপারা ফোন নিতে চান নিতে পারেন।
তারপর থাকতেছে Redmi Note seven Pro, Redmi Note seven Pro আজকের প্রাইজে থাকতেছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার, একটু ডিসকাউন্ট করে দেন ভাই আজকে।
আচ্ছা জানবে, আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় সেভেন প্রো ভাই, গেমিং একটা ডিভাইস।
নয় হাজার পাঁচশো, সেভেন প্রো গেমিং ডিভাইস অবশ্য।
আর যদি রেডমি নোট সেভেনটা নিতে চান তাহলে পাবেন আমাদের কাছে নয় হাজার টাকা, বক্স চার্জার সহ ভাইয়া, বক্স চার্জার সহ।
ওকে,
Oppo A thirty one, Oppo A thirty one এই ফোনটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন না ভাই,
জি, আট হাজার পাঁচশো টাকা। যান ভাইয়া, বরাবর আট হাজার টাকা করে দিলাম।
বরাবর আট হাজার।
জি।
ওকে ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে আরো ডিসকাউন্ট করে দিল
তারপর তারপর থাকতেছে ভিভো ওয়াই জিরো ওয়ান, এটা দুই বত্রিশ একটা ফোন, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন আজকে, মাত্র সাত হাজার টাকা পাচ্ছেন এগুলো প্রত্যেক।
সাত হাজার টাকা, একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
আচ্ছা যান ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় দিলাম, ছয় হাজার পাঁচশো টাকা দিলাম।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
Full fresh. Poco, Poco C three চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, চার চার চৌষট্টি এগারো হাজার পাঁচশো, আজকে প্রাইজে তাও ডিসকাউন্ট প্রাইস দিতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো ভাই, বরাবর নয় করে দেন আজকে।
নয় হাজার পাঁচশো ফুল ফ্রেশ বক্স সহ আছে ভাই এই প্রোডাক্টটা আমাদের কাছে, একদম বক্স সহ পাবেন ভাইয়া।
এটা বক্স চার্জার এভরিথিং পাবেন ভাই, এটা নয় করে দেন আজকে, জান আজকের জন্য।
যান দিলাম নয় হাজার টাকা করে।
ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে নয় করে, আমার ভিডিও দেখে যে আসবেন সে নয় হাজার টাকা আজকে নিতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
আপনার ভিডিও দেখে ভাইয়া যে আসবে নয় হাজার টাকা। Redmi Redmi A two Redmi A two এটা চার চৌষট্টি একটা ডিভাইস, চার চৌষট্টি একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটা আমাদের ফিক্স সাত হাজার পাঁচশো, এটা আমাদের ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
সাত হাজার পাঁচশো, এটা ফিক্সড, এটার কোনো ডিসকাউন্ট করা যাবে না, এটার কোনো ডিসকাউন্ট করা যাবে না, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
না, এটা আর কোনো ডিসকাউন্ট হবে না ভাইয়া, ডিসকাউন্ট হবে।
এই ফোনগুলো নিতে পারবেন এসআই টেলিকম থেকে।
স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি, এটা আজকে প্রাইসে থাকতেছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় বক্স চার্জার সহ ভাইয়া।
দশ হাজার ভাই, একটু ডিসকাউন্ট করে দেন না।
যান নয় হাজার পাঁচশো টাকায় দিলাম ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকায় দিলাম।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আজকে। এটা কি বক্স চার্জার এভরিথিং পাবে?
হ্যাঁ, বক্স চার্জার সহ এভরিথিং পাবেন।
বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবে।
জি।
তারপরে
Oppo Oppo A seventy K seventy K Oppo A seventy K, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা,
যান আরো অফার প্রাইসে আমাদের আজকে ফোনগুলো সেল করলে আমরা নতুন স্টকে মাল আনবো। এই ফোনগুলো যদি সেল হয়ে যায় তাহলে নতুন স্টকে মাল আনবো। এটা আজকে স্টক শেষ করার জন্য মাত্র দিতেছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন, ফুল ফ্রেশ ভাইয়া, ফুল ফ্রেশ।
মাত্র সাত হাজার টাকা আজকে সাত হাজার টাকা স্মার্টফোন দর্শক, তাও ফুল ফ্রেশ কন্ডিশনে।
তারপর থাকতেছে Redmi Note ten S, Redmi Note ten S ছয় চৌষট্টি, এটা আজকে প্রাইসে থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ ভাইয়া।
তেরো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন,
যান দিলাম তেরো হাজার টাকা করে, লাস্ট তেরো হাজার টাকা করে দিলাম।
লাস্ট তেরো হাজার টাকায় নিতে পারেন ভিউয়ার্স, ডিসকাউন্ট করে দিল অবশ্য। অবশ্য আপনারা এসআই টেলিকমে আসেন, এইখানে আসলে হিউজ পরিমাণ ফোন রয়েছে, দশটা দেখবেন একটা নিতে পারবেন। নেক্সট আমরা কোনটা দেখব?
তারপর দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ফোন আছে Redmi Note ten, Note ten চার চৌষট্টি, এটা ফুল বক্স চার্জার সহ আছে। এই ফোনটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, তাও পাঞ্চহোল ক্যামেরা সহ।
বারো হাজার পাঁচশো, একটু ডিসকাউন্ট করে দেন আজকে,
আচ্ছা যান বরাবর বারো হাজার টাকা রাখলাম, বারো হাজার টাকা করে রাখলাম।
বরাবর বারো হাজার, বরাবর বারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। আর অবশ্যই ডিসকাউন্ট করে দিল, আর ফুল ফ্রেশ কন্ডিশনে
এই ফোনটা যে নিবে ভাই, এই রেডমি নোট টেন ফোনটা যে নিবেন সে একটা নিক ব্যান্ড পাবেন। আমাদের প্রত্যেক এই ফোনটার সাথে একটা নিক ব্যান্ড পাবেন, একটা নিক ব্যান্ড পাবেন।
একটা নিকব্যান্ড গিফট করে দিবেন।
এই নিক ব্যান্ডটার দাম আছে তেরোশো পঞ্চাশ টাকা ভাইয়া। Realme five I, Realme যে প্রোডাক্টগুলো খুঁজেন অনেক কাস্টমার আছে আমাদের কাছে রিয়েলমি খুঁজেন, অনেক সময় দিতে পারি না।
জি জি,
এই একটা প্রোডাক্ট আমাদের কাছে আসছে চার চৌষট্টি, হ্যাঁ এটা আজকে প্রাইজে থাকতেছে ফিক্সড নয় হাজার টাকা, ফিক্সড নয় হাজার টাকা, ফিক্সড নয় হাজার।
রিয়েলমি ফাইভ I ফিক্সড নয় হাজার, ভাই একটু ডিসকাউন্ট করে দেন, আট পাঁচ করে, আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিল অবশ্য, আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি ফাইভ I পেয়ে যাবেন।
যান আট হাজার পাঁচশো পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে জি।
তারপরে
তারপর থাকতেছে স্যামসাং এর ফোন, আর একটা ডিভাইস আছে স্যামসাং এর এফ ফোরটি ওয়ান, চা এটা মনে হয় ছয়শো আঠাশের ডিভাইস, এটা বক্স চার্জার সহ পাবেন। আজকের প্রাইসে থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস ভাইয়া, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা।
একদম ফিক্সড এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা আজকে পেয়ে যাবেন।
দু হাজার চব্বিশ সালে আরও একটা প্রোডাক্ট আমরা নিয়ে আসছি ভাইয়া, Vivo Y hundred, Y hundred five G আট দুই আট একশো আঠাশে। এই ডিভাইসটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
যান ষোলো হাজার টাকা করে দিলাম, ষোলো হাজার টাকা করে দিলাম,
ভাই একটু ষোলো হাজার পাঁচশো টাকা অবশ্য ডিসকাউন্ট, পনেরো হাজার পাঁচশো করে দেন আজকে যান, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকে।
যান দিলাম পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম, যান।
দর্শক আপনাদের উদ্দেশ্যে আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিল, পনেরো হাজার পাঁচশো টাকায় আজ ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোনই।
ভাই এটা ক্যামেরাটা দেখেন একটু, ক্যামেরাটা জোর।
অবশ্যই ক্যামেরা দেখা দিয়েছি ভাই, অস্থির ক্যামেরা।
জি ভাই।
নেক্সট আমরা কোনটা দেখবো?
তারপর আমরা দেখতেছি এমআই এর এগারো লাইট, এমআই ইলেভেন লাইট, এটা হলো আট একশো আঠাশে একটা ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ডিভাইসটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র পনেরো হাজার টাকায় ভাই, মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
পুরো মার্কেট চ্যালেঞ্জ হবে, বসুন্ধরা যমুনা চ্যালেঞ্জ, পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে আজকে?
এইটাই ডিসকাউন্ট করে দিচ্ছি ভাই, কেউ দিবে না ভাই এই প্রাইসে, challenge.
এটাই discount price. Okay,
তারপর থাকতেছে ওয়ান প্লাসের, ওয়ান প্লাসের এই ডিভাইসটা, ওয়ান প্লাসের eight pro, eight pro one প্লাসের এইট প্রো আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
eight pro একুশ হাজার পাঁচশো। ভাই আরো ডিসকাউন্ট করে দেন না, বরাবর একুশ হাজার টাকায় ওয়ান প্লাস এইট প্রো পেয়ে যাবেন ভিউয়ার্স।
যান একুশ হাজার টাকা করে দিন, একুশ হাজার টাকা এইট প্রো পাচ্ছেন। ঠিক আছে, কোনো গ্রিন লাইন এখনো পাওয়া নাই, প্রত্যেকটা জিনিস আপডেট দেওয়া আছে ভাই, প্রত্যেকটা জিনিস আপডেট দেওয়া আছে, কোনো গ্রিন লাইন এখনো পাওয়া নাই।
তারপরে
তারপর স্যামসাং এর আমাদের আরেকটা ডিভাইস আছে S twenty F E, S twenty F E, এটা হলো ছয় একশো আঠাশে একটা ডিভাইস। এই ডিভাইসটা ফুল ফ্রেশ, ফুল পলি করা, এই যে ভাই দেখেন ফুল পলি করা, পলি করা আছে।
এখন পর্যন্ত পলি উঠানো হয় নাই,
এই ডিভাইসটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
ভাই ডিসকাউন্ট করে দেন না,
জান ভাইয়া, আজকে এই ফোনটা যে আমাদের থেকে নিবে, যে আমাদের থেকে আপনার ব্লগ দেখে আসবে, তার জন্য আজকের প্রাইসে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা S twenty F E, S twenty F E ভাইয়া, এই ফোনটা পাবেনই না ডিসকাউন্টের প্রাইস।
আঠারো হাজার পাঁচশো। দর্শক আজকে ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন আঠারো হাজার পাঁচশো টাকায়।
জি।
দর্শক এই ছিল ভাইয়ের শপের ফোনগুলো। অবশ্য যদি দাম দর সবকিছু ঠিক মনে হয় তাহলে এই শপ থেকে ফোনগুলো নিবেন। আর ভাইয়ের নাম্বার ইন ডিসপ্লে দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন ভাইয়ের যে দামটা দেন দাম অবশ্য কেমন মনে হলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে সেটাও বলে দেবেন। আর যারা ভিডিওটি দেখছেন লাইক দিবেন এবং যারা সাবস্ক্রাইব করে নেয় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।